এদের রিটার্নগুলো আর অফলাইনে বা অফিসে হার্ড কপির মাধ্যমে নেওয়া হবে না। সেজন্য চলুন আজকে আমরা দেখে নেই যে কীভাবে অনলাইনে রিটার্ন দাখিল করে। স্ক্রিনে চলুন।
ই রিটার্ন ওয়েবসাইটে আসবেন, যারা সঞ্চয়পত্রধারী তাদেরও কিন্তু এখন এই আট পাতা রিটার্ন ফর্ম পূরণ করতে হবে। সেজন্য আপনি এখানে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেবেন, যা আছে এখানে এখানে শুধু দেখে দেবেন ফাইন্যান্সিয়াল অ্যাসেট থেকে আপনার আয় আসছে, সেটি ঠিক দিয়ে নেক্সটে চলে যাবেন। নেক্সটে আপনার পরিবর্তনের কিছু নেই, শুধু পঞ্চাশ লক্ষ টাকার নিচে সেটি নো দিয়ে আপনি চলে যান নেক্সট পেজে। নেক্সট পেজে গিয়ে কিন্তু আপনার সঞ্চয়পত্রগুলো সব এন্ট্রি করতে হবে এবং এন্ট্রি এখানে এখানে কিন্তু এন্ট্রি করার ক্ষেত্রে আপনার সমস্ত নাম্বার বা সমস্ত তথ্যগুলো ঠিকঠাক মতো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে চলে যেতে হবে। নেক্সট পেজে যাওয়ার পরে দেখুন এখানে ইনভেস্টমেন্ট ক্যাটাগরিতেও কিন্তু আপনি কিছু না কিছু দেখাইতে হবে, তাই জাকাত হিসেবে কিছু টাকা দেখানো হয়েছে, এক হাজার টাকা কোনো একটি প্রতিষ্ঠানে দিয়েছেন, সেটি না দেখানো ছাড়া নেক্সট পেজে যেতে পারবেন না। এখন এক্সপেন্ডিচার হিসেবে আপনি আপনার যে আয় হয়েছে সেগুলো যদি সঞ্চয়পত্র না কিনে থাকেন তাহলে খরচ হিসেবে দেখে দিন সমস্ত টাকায়, যেমন দুই লক্ষ টাকার মতো এখানে দেখানো হয়েছে, অল ইনক্লুডেড লেখা, অর্থাৎ সমস্ত টাকায় খরচ হয়েছে এটি কিন্তু বোঝানো হয়েছে। নেক্সট পেজে চলে গিয়ে আপনার যে ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টগুলো আছে সেগুলো শো করবেন। মোট সতেরো লক্ষ টাকা থাকলে সতেরো লক্ষ টাকা এখানে শো করে দেবেন, এই টাকাটা কিন্তু শো করে দিতেই হবে। গত বছর আপনি সতেরো লক্ষ টাকা যদি অ্যাসেট দেখে থাকেন সেটি অ্যাসেট দেখাবেন, কারণ সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে এই যে যে ইগুলো আছে আপনার প্রাপ্তি স্বীকার সেটি কিন্তু লাগবে আপনার। তো নেক্সট পেজে চলে যাওয়ার পর দেখুন ট্যাক্স দেখাচ্ছে, কোনো ট্যাক্স আসে নাই, কোনো জিরো ট্যাক্স। সেক্ষেত্রে জিরো ট্যাক্স কীভাবে হলো, আমার এই যে যে পূর্বে এই যে এখানে ক্লিক করে ইয়েস করে এবং এখানেও ইয়েস করে আপনি আপনার যে ট্যাক্স পরিশোধ করেছেন সেগুলো কিন্তু সমন্বয় দেখাতে হবে। আপনার শুধু যে সঞ্চয়পত্রের নম্বর আছে সেই সঞ্চয়পত্রের নম্বরগুলো দিয়ে আপনি খুব সহজেই এইখানে কিন্তু অ্যাড করতে পারেন। দেখুন ওই যে উপরে সঞ্চয়পত্র দিয়ে সার্চ দিলেই আপনার যে প্রফিট এবং টিডিএস, টিডিএসটা এখানে দেখাবে। টিডিএসটা সমন্বয় করার জন্য ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করে ব্যাকে চলে যান, ব্যাকে গিয়ে গো টুতে চলে যান। গো টুতে চলে যাওয়ার পরে আপনার যে রিটার্ন পেজ আছে সেই রিটার্ন পেজে কিন্তু চলে আসবে। রিটার্ন পেজ আসার পরে আপনি কিন্তু দেখবেন যে আপনার যে টিডিএসটি সেটি কিন্তু আপডেট হয়ে গেছে। টিডিএস আপডেট হয়ে গেছে মানে অর্থাৎ আপনি যে সঞ্চয়পত্রের মুনাফা গ্রহণের সময় যে টিডিএস টি দিয়েছেন সেটি কিন্তু এখানে এখন আপডেট দেখাচ্ছে। তার মানে এটি অটোমেটিকলি যে সমন্বয় সেই সমন্বয়টা এখানে দেখাবে। তার মানে আপনি জিরো রিটার্ন দাখিল করবেন। জিরো রিটার্ন কেন দাখিল করতে হয়? আগামী বছর বা পরবর্তীতে যদি আপনি সঞ্চয়পত্র কিনতে চান তাহলে কিন্তু আপনি রিটার্নের সঞ্চয় কিনতে পারবেন না। সঞ্চয়পত্র ছাড়াও সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা, তেতাল্লিশ রকমের সুযোগ সুবিধা পেতে আপনার এই রিটার্ন দাখিলের যে প্রমাণক সেটি কিন্তু লাগবে। এখন আমরা সাবমিট করবো, সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার আগে দেখুন এখানে সব তথ্যগুলো সব ঠিক আছে কিনা একবার দেখে নেবো। বাংলায় ক্লিক করে দেখে নেবেন সব তথ্য ঠিক আছে কিনা। যদি মনে হয় না সব তথ্য ঠিক আছে, আসলে সব তথ্য বলতে কি আমরা দিয়েছি শুধু সঞ্চয়পত্রের ব্যাপারগুলো, এই তথ্যগুলো ঠিকঠাক মতো দেওয়া থাকলে এখন আমরা সাবমিট রিটার্নে ক্লিক করবো। সাবমিট রিটার্নে ক্লিক করার আগে আপনাকে কিন্তু ক্লিয়ার হতে হবে যে সম্পদ আপনার টোটাল সম্পদ যা যেভাবে দেখানোর কথা সেভাবে দেখানো হয়েছে কিনা। সঞ্চয়পত্রগুলো তো এখানে দেখা যায় ইয়েস করে দিলে জাস্ট সাবমিট কমপ্লিটেড। এখন যে রিটার্নের স্লিপটা আসবে প্রাপ্তি স্বীকারে যে অ্যাকনোলেজমেন্টটি, এটি ডাউনলোড করে বা প্রিন্ট করে আপনি সাথে রেখে দিতে পারেন, পরবর্তীতে এটি কাজে লাগবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার কাজ এই সঞ্চয়পত্রের যে
না তো চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।